স্বাস্থ্য ছিল না, আমি অনেক শুকনো ছিলাম। তারপরে আমি এক জায়গায় এই ঠিকানাটা জেনে এখানে আসছে, আসার পরে এখান থেকে চিকিৎসা করে আমি স্বাস্থ্য ভালো হয়েছে, এই জন্য আবার আমার আরেকটা বান্ধবীকে নিয়ে।
আমার নাম কাজী আসাদুর রহমান। মেইনলি যে সমস্যা সেটা হলো আমি যে কোনো কাজই করতে যাই না কেন, কিছুক্ষণ কাজ করার পর আমি এনার্জি হারিয়ে ফেলি। আমার কিছু গ্যাস্ট্রিকের প্রবলেম ছিল, আমি চিন্তা করতাম যে এটা হয়তো গ্যাসের প্রবলেমের জন্য হচ্ছে, কিন্তু তারপরে দিন দিন যত যাচ্ছে এই প্রবলেমগুলো আরো প্রকট আকার ধারণ করছে। এইরকম যখন আমি ফ্রাস্ট্রেশন লাইফ লিড করছি, তখন আমার এক বন্ধু বললো, দোস্ত তোর এই অবস্থা কেন? আমি তখন তাকে খুলে বললাম, তো সে শোনার পর বললো যে আমার এক পরিচিত জায়গা আছে, তুই যদি এখানে যাস তাহলে ফল পাবি। একটুখানি আশার আলো পেয়ে আমি এইখানে তার সাথে আসলাম। তো মোটামুটি আল্লাহর রহমতে এক মাস ওষুধ না খাইতে আমি দেখলাম যে আমার এনার্জিটা যথেষ্ট আমি সে ফিরে পেয়েছি এবং আমি কর্মস্পৃহা অনেক ফিরে পেয়েছি।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি সৌদি প্রবাসী। আমার হাঁপানি এবং শ্বাসকষ্ট ছিল। আমার এক বন্ধুর মাধ্যমে জানতে পারি যে এক মেডিকেলিয়া আছে এবং সেই আমাকে এখানকার অ্যাড্রেস দেয়। তারপরে আমি এখানে এসে যোগাযোগ করি এবং দুই মাসের ওষুধ নিয়ে আমি ব্যাক করি। তারপরে এখন ওষুধ খাওয়ার পরে আমি পুরোপুরি সুস্থ আছি।
আমার দীর্ঘদিন ধরে তলপেটে ব্যথা, অনিয়মিত মাসিক এবং জ্বরের সমস্যা ছিল। ডাক্তার স্যারের চিকিৎসা সেবা নিয়ে এখন আমি ভালো আছি।
আমি বিয়ে করেছি পাঁচ ছয় বছর হলো, তবু সন্তানের মা হতে পারিনি। চিকিৎসায় এখন আমি সন্তানের মা হতে পেরেছি।
আমি যৌন দুর্বলতার কারণে দীর্ঘদিন বিয়ে করতে ভয় পাইতেছিলাম। চিকিৎসা নিয়ে বিয়ে করে এখন আমি সুখে দাম্পত্য জীবন অতিবাহিত করতেছি।
আমি বহুদিন ধরে স্বাস্থ্যহীনতায় ভুগছি, ওষুধ খেয়ে মোটামুটি স্বাস্থ্যবান হয়েছি। এখন আরেকটা ফাইল নেওয়ার জন্য এসেছি।
আমি পাঁচ বছর যাবৎ বাত ব্যথায় ভুগতেছি। বাত ব্যথার কারণে আমার হাঁটা চলা অসুবিধা হয়, মাজা কোমরে ব্যথা করে। হারবালের হাকিম সাহেবের ওষুধ খেয়ে এখন আমি ইনশাল্লাহ ভালো আছি।
আমি দীর্ঘদিন যাবৎ অর্শরোগে ভুগছিলাম। এটি একটি খুবই বিরক্তিকর রোগ। অনেক ডাক্তার দেখিয়েছি, কোনো কাজ হয়নি। ডাক্তার বলছে অপারেশন করাতে হবে। আমি অপারেশনকে খুবই ভয় পাই। তারপর ওষুধ খেয়ে আমি এখন সম্পূর্ণ।